بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অশেষ দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা তোরকে একত্ববানে দরবার শরীফের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে মারাত্মক এবং ডেঞ্জারাস পাওয়ারফুল আমল সাধন আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে আমলটি আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, ছাত্র, ভক্তবৃন্দ সকলের জন্য উন্মুক্ত। কিন্তু একটি অনুরোধ সকলের কাছে থাকবে যে কোনো মানুষকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে, অযথা কোনো মানুষকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে আমলগুলো করবেন না। তো প্রিয় ভাই বোন, শত্রু ধ্বংসের সাধন আজকে আপনাদেরকে সকলের জন্য উন্মুক্ত করে দিব। কিভাবে আমল করবেন, হ্যাঁ, কিভাবে কাজে খাটাবেন, ইউটিউবে সব কিছু ইনশাআল্লাহ আমি বলে দিব। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সম্পূর্ণ অনুরোধ রইল ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমার ভক্তবৃন্দ, মা এবং ভাই ও বোনেরা যারা আজকে আমার ভিডিওটি শ্রবণ করতেছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এতটুকু ফিল করতে পারবেন বা বুঝতে পারবেন যে আমলটি কত বড় ডেঞ্জারাস এবং পাওয়ারফুল আমল। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম আমি আমলের দিকে আসি যে আপনাকে সর্বপ্রথম এই আমলটি করতে গেলে, শত্রু ধ্বংসের আমল করতে গেলে কি ধরনের শত্রু আপনি ধ্বংস করতে পারবেন। এমন বড় বড় তান্ত্রিক কবিরাজ আছে যে আপনার উপরে ক্ষতি করতে আছে, ক্ষতি নষ্ট করতে থাকে, তাদেরকে আপনি ধ্বংস করতে পারবেন, তাদেরকে আপনার থেকে ফেরাই নিতে পারবেন। এক নাম্বার। দুই নাম্বারে হুদাহুদি দেখেন আপনি মজলুম, গরিব, অসহায়, আপনার দুঃখ উপরে হ্যাঁ ধনী প্রভাবশালী লোকের আপনার উপরে জোর খাটায়, শক্তি খাটায়, তাদের থেকে আপনার ধ্বংস করতে পারবেন, তাদের থেকে আপনি সরে থাকতে পারবেন, নিরাপদে থাকতে পারবেন, তারা আপনার কিছু করতে পারবে না, আপনার কাছে আসবেও না ইনশাআল্লাহ তাআলা। এবং দেখা গেছে যে কোনো ছেলে মানুষ কোনো মেয়ে মানুষের সঙ্গে পরকীয়া করে, বা কোনো মেয়ে মানুষ কোনো ছেলে মানুষের সাথে পরকীয়া লিপ্ত থাকে ঘরে স্ত্রী বাচ্চা থাকার পরেও। তো প্রিয় ভাই বোন, এইগুলো যে প্রসেস বললাম, এই ধরনের সমস্যাগুলো হলে আজকের বলা আল্লাহ পাকের এই ইসমে আজম সিফাতে একটি নামের উসিলায় ইনশাআল্লাহ তাআলা এতগুলো কাজ করা সম্ভব। তো প্রিয় ভাই বোন, আপনার স্ত্রী যদি অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করে, আপনি যদি এই নামটি নিয়মিতভাবে জপেন তাহলে আপনার স্ত্রী দেখবেন পরে পরকীয়া থেকে বিরত থাকবে।
বা আপনার স্বামী কোনো মহিলার সাথে যদি পরকীয়ায় লিপ্ত থাকে, ইনশাল্লাহ আজকের এই ইসমে আজম বা আল্লাহ পাকের এই সিফাতি নাম আপনি যদি ওই মহিলার চেহারা ধ্যান ধারণ করে আপনি যদি পাঠ করেন, ইনশাল্লাহ তাআলা দেখবেন যে আপনি ওই শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার স্বামীর পিছনে ইনশাল্লাহ তাআলা সে ছেড়ে দিবে। তার মন মানসিকতা, দিন মস্তিষ্ক ইনশাল্লাহ তাআলা সম্পূর্ণরূপে উল্টো হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, এগুলো হচ্ছে অত্যন্ত গুপ্ত এবং পাওয়ারফুল আমল সাধন, যে আমল সাধন মূলত আমি দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ ষোলো বছর যাবৎ আমি বিভিন্ন মানবকে দিয়ে থাকি, যারা আমার থেকে তদবির নেয়। আমি কিন্তু পূর্বে থেকে কাজগুলা করি, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ আগে কাজ করে গেছে। তো ইনশাল্লাহ তাআলা প্রিয় ভাই বোন, আজকে আমি পরীক্ষিত একদম একশোতে একশো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ তাআলা। যে শত্রু জ্বালা অতৃষ্ট, শত্রু আপনাকে দিনে রাতে কষ্ট দেয়, হুম অনেক সমস্যা হেনস্থা করে, বা এমন লোক আছে যে আপনার পিছন ছাড়তে চায় না, আপনার ক্ষতি করতেই থাকে করতেই থাকে, সামনাসামনি হোক, প্রকাশ্য অপ্রকাশ্য হোক, তাদেরকে আপনার জীবন থেকে, হ্যাঁ আপনার জীবন থেকে তাদেরকে সরাই দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, আজকের এই নামটি অযথা জপ করবেন না, কোনো মানুষকে হ্যাঁ বিনা কারণে বিনা স্বার্থে কে কষ্ট দিতে যাবেন না, দিলে কিন্তু হিতে বিপরীত হবে। আমি বাবা বলে দিতেছি স্পষ্ট, আমার কথাগুলো বুঝবেন, শুনবেন, সম্পূর্ণ ভিডিও আগে দেখবেন, তারপরে আপনার ডিসিশন নেবেন আমল আপনি করবেন কি না। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম আপনাকে এই আমলটি করতে গেলে আপনাকে একশোতে এক টাকা আল্লাহর ঘর মসজিদে দান করতে হবে, অথবা মাদ্রাসায়, অথবা গরিব মিসকিনকে আপনি দান সৎকার করতে হবে। এরপরে আল্লাহ পাকের এই সিফাতি নাম আপনাকে তিনশত তেরো বার এশার সালাতের পরে কন্টিনিউ একুশ দিন জপ করতে হবে। ওই যেই শত্রুকে আপনি ধ্বংস করতে চান, যেই শত্রুকে আপনার পিছন থেকে ছাড়াইতে চান, সেই শত্রুর চেহারা মনে মনে ধারণ ধারণা করবেন, রাগ ক্ষোভ সমস্ত কিছু কলবের ভিতরে নিয়ে আপনি এই আল্লাহ পাকের আজকের বলা এই সিফাতি গুণগত পাওয়ারফুল নামটি আপনাকে জপ করতে হবে। ইয়া মমিতু, আপনি মুখ দিয়ে বলতেছেন ইয়া মমিতু, কলব দিয়ে বলবেন হে মৃত্যুদানকারী। আপনি মুখে বলতেছেন ইয়া মমিতু এবং কলবে বলবেন হে মৃত্যুদানকারী। আর এই শত্রু, এই জালেমের চেহারা আপনার কলবের মধ্যে ধারণ করবেন, ইনশাল্লাহ তাআলা দেখবেন ওই শত্রু ইনশাল্লাহ তাআলা একবারে ধ্বংস নিশ্চিত হয়ে যাবে, সে আপনার পিছনে কোনো দিনে লাগবে না। এগুলা কোনো তদবির না, এগুলা তো সাধন। যে করবে অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে আল্লাহ পাকের কোরআনের হ্যাঁ বিভিন্ন আয়াত ওজিফা বিভিন্ন নাম যে জপ করবে, ইনশাল্লাহ অবশ্যই সে উপকৃত হবে, রেজাল্ট পাবে ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যাদের শত্রু জ্বালা অতিষ্ঠ, শত্রুকে ধ্বংস করতে, শত্রুকে কাবু করতে চান, ইনশাল্লাহ করতে পারবে। আল্লাহ পাকের এই সিফাতি নাম সর্বশ্রেষ্ঠ গুপ্ত নাম আপনাদেরকে বলে দিলাম। যারা তাহাজ্জুদের সালাতের পরে আমল করতে চান তো ষোলো দিন আমল করলে এনাফ। যারা তাহাজ্জুদ পারবেন না, এশার সালাতের পরে কন্টিনিউভাবে একুশ দিন আমল করবেন। শত্রুর চেহারা কিন্তু কলবের মধ্যে ধারণ করবেন বা খেয়াল রাখবেন যে শত্রু আমার সামনে আছে, এরকম ধ্যান ধারণা করে আপনাকে আজকের বলা এ আল্লাহ পাকের এই সিফাতি নামটুকু আপনাকে তিনশো তেরো বার জপ করতে হবে ধারাবাহিকভাবে একুশ দিন। কোনো সাম আগে পিছে কোনো দরুদ শরীফ কোনো কিছু পাঠ করতে পারবেন না, কারণ এটা হচ্ছে অত্যন্ত জালালি নাম, যে নামের এত তাসির এত পাওয়ার। যেমন হচ্ছে ইয়া কাহারু, ইয়া জালিলু, ইয়া জাব্বারু, ইয়া মুমিতু, এগুলা হচ্ছে জালালি নাম। যে নামগুলো এত পাওয়ারফুল, আপনার নিজের শরীর পর্যন্ত কিন্তু জ্বালাপোড়া হতে পারে। তো প্রিয় ভাই বোন, এতে করে এত ধরনের বড় ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ তাআলা। তো যারা এই আমলটি করবেন অবশ্যই আমার থেকে এজাজত নেওয়ার চেষ্টা করবেন, না হলে নিজের উস্তাদ গুরু থাকলে তাদেরকে এজাজত নিয়ে ইনশাআল্লাহ তাআলা আপনি আমল শুরু করেন। আল্লাহ ভরসা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের নাম কোনোদিন বিফলে যায় না, অবশ্যই আপনি কামিয়াবি লাভ করবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।